কোরআনের ভিতরে বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ আয়াতের ভিতরে বললেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে নসিহত করে দিলাম, আমার হাবিব তোমাদেরকে যেটা ধরতে বলেছে ফাখুযুহু, সেটাকে তোমরা ক্যাশ করো, গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু, আমার নবী তোমাদেরকে যেটা নিষেধ করেছে ফান্তাহু, একেবারে ডিলিট নয়, তোমাদের ব্যবসা থেকে, তোমাদের সংসার থেকে, তোমাদের পারিবারিক জীবন থেকে, তোমাদের সাংসারিক জীবন থেকে, সমস্ত জিন্দেগি থেকে ওই খারাপিগুলো একেবারে ফরম্যাট করে দেবে। নবীর আদেশ, আল্লাহর আদেশ যে বাড়িতে চলবে, আল্লাহ এবং আল্লাহর রসুল জানালেন ওই বাড়িতে আল্লাহর রহমত নামবে। শুধু হুজুরের কাছে গিয়ে দোয়া চাইছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। সারা লোকের কাছে দোয়া চাইছে, আমরা দোয়া কবুল হয় না, দোয়া কবুল হয় না। আপনি জানবেন, আপনার ভিতরে যদি শরীয়তের বারখেলাফ কাজ থাকে, আপনি যদি মসজিদের ইমাম সাহেবের কাছে চলে যান, ইমাম সাহেব যদি দোয়া করে, ইমাম সাহেবের দোয়া কবুল হবে না। আপনি যদি ওখান থেকে ফুরফুরার জমিনেও যদি চলে যান, ফুরফুরার জমিনে গিয়েও যদি আপনি দাদা পীরের মাজারে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি দোয়া চান, শরীরের ভিতরে হারাম টাকার পোশাক, হারাম খেয়ে যদি দাদা পীরের দরবারে গিয়ে যদি দোয়া চান, আপনার দোয়া কবুল হবে না। আপনি ওখান থেকে যদি হিন্দুস্তানের বাদশাহ খাজা বাবার দরবারে যদি চলে যান মুসলমান, সেখানেও আপনার দোয়া কবুল হবে না। আপনি ওখান থেকে যদি পবিত্র মক্কা শরীফের জমিনে চলে গিয়ে আল্লাহর কাবা বাইতুল্লাহর গেলাফ ধরে কেঁদে কেঁদে যদি দোয়া চান মুসলমান, আপনার দোয়াও কবুল হবে না। সুতরাং দোয়া কবুল হতে গেলে শরীরের ভিতর থেকে বাহ্যিক এবং আভ্যন্তরীণ ভিতরে টোটাল কিছুর হারাম জিনিস বর্জন করতে হবে, তবেই আপনার সিজদার জবানের কথা আমার আল্লাহ শুনবে। জবান কারা করেছিল, কেমন তাদের জবান ছিল মুসলমান, তারা আল্লাহ পাকের রাহে নিজেদেরকে বিলিয়ে দিয়েছিলেন। মা কানা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে, আমার আল্লাহ পাক বললেন কানাল্লাহু লাহু, আমার আল্লাহ পাক তার হয়ে যাবে। আজকের আমরা আল্লাহর হই না, আজকের আমরা হয়ে যাচ্ছি বিবির, আজকের আমরা হয়ে যাচ্ছি ফোনের। হযরতে ফোন, এই হযরতে ফোন, এই হযরতে ফোন সমাজ শেষ করে ফেলছে। এই হযরতে ফোন, এই এক যন্ত্র পুরো পুরো যেমন দেশের ভিতরে কোম্পানিগুলো ভিক্ষে ঝুলি পাঠিয়ে দিয়েছে হাতে, সংসার ওরকম দুপুরে সর্বনাশ করে ফেলেছে।
এই ফোনের কারণে আজ যুবক ছেলেগুলো পার্কে যাওয়া শিখেছে, স্কুল ছুটির টাইমে গেটের সামনে দাঁড়াতে শিখেছে। আজ এই ফোনের জন্য যুবক ছেলে মদের গ্লাস নিতে শিখেছে। আজ এই ফোনের কারণে যুবক যুবতী মার বোনগুলো এরা পরপুরুষের সঙ্গে কথা বলা শিখেছে। আজ এই ফোনের কারণে সারা রাতটাকে এরা ঘুমিয়ে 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 হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার চ্যাট করতে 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 সারা রাত পার করেছে। এরা যখনই ঘুমাতে যায় দেখে সকাল হয়ে গিয়েছে, আর ঘুম থেকে যখন ঠেলে ওঠে দেখে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এদের জীবনের কথা চিন্তা করতে মা বাপের জীবনও শেষ হচ্ছে না। এটা বলে আজ যুবক ছেলেগুলো যতক্ষণ ফোন নিয়ে ব্যস্ত, এই লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন, আমার মরণ, আমার চলাফেরা সব হবে রবের জন্য। আমার একটা সাজদা, আমার মাথাটা হেঁট থাকবে সবসময় আল্লাহর দিকে। এখনকার যুবক ছেলেরা মসজিদে মাথা হ্যাট না করলো কিন্তু মোবাইল, এরা খোদার ঘরে মাথা হ্যাট করবে না। যেখান থেকে শান্তি আছে সেখানে হ্যাট হয় না, যেখান থেকে অশান্তি সৃষ্টি হয়, বাপ বেটা ঝগড়া হয়, ফ্যামিলি ডিভাইডেড হয়ে যায়, সেই জায়গায় ব্যস্ত।
ও নবীর আশিকেরা, নবী পাকের দেওয়ানারা, আল্লাহকে পেতে গেলে আল্লাহর কাছে মাথা নিচু করতে হবে। আর সমাজের ছেলেগুলো ফোনের কারণে এরা নিজেদের জিন্দেগি বরবাদ করেছে। আর যদি ওই টাইমটা খোদার কসম যদি আল্লাহর পথে দিত, আমার আল্লাহ পাক নিশ্চয়ই তাদেরকে এই দুনিয়ার জমিনে এক একটা আল্লাহওয়ালা বান্দা তারা হয়ে যেত।